কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে মাথাভাঙা থানার হলঘরে মাথাভাঙা থানা এলাকায় অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীদের সংবর্ধনার অনুষ্ঠানের আয়োজন করা হয় শুক্রবার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহারের অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, মাথাভাঙা থানার আইসি হেমন্ত শর্মা প্রমুখ। এদিন 39 জন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীদের সংবর্ধনা ও উপহার তুলে দেওয়া হয়। অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীরা সংবর্ধনা পেয়ে আপ্লুত।
মাথাভাঙা থানার অন্তর্গত আমাদের যারা প্রাক্তন পুলিশ কর্মী আছেন, তাদেরকে নিয়ে আমরা একটা সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছি। সেখানে তাদেরকে আমরা তাদের যে পুলিশ জীবনে, দীর্ঘ পুলিশ জীবনে তারা যে নিষ্ঠার সাথে এবং দক্ষতার সাথে কাজকর্ম করেছে, ওনাদেরকে সংবর্ধনা জানিয়েছি। এবং সাথে সাথে আমাদের পুলিশ ওয়েলফেয়ারের যে ব্যাপারটা আছে, যেখানে রিটায়ার্ড পুলিশ পার্সনের জন্য আমাদের পুলিশের তরফ থেকে অনেক রকমের ওয়েলফেয়ার মেজার থাকে, সেইগুলো সম্পর্কে তাদেরকে জ্ঞাত করা হয়েছে এবং তাদেরকে পুরো জিনিসটা সম্পর্কে জানানো হয়েছে এবং তারা সেইগুলোতে এনরোল করবেন। এবং তার সাথে সাথে আমরা তাদেরকে আজকে সমস্ত রকমের সহযোগিতা প্রদান করার জন্য পুলিশের তরফ থেকে আশ্বাস দিয়েছি এবং তাদের সাথে আমরা রেগুলার একটা কন্ট্যাক্ট বজায় রাখবো। তারা পুলিশের পরিবারের মতো এবং সেই পরিবারের সাথে এবং পাশে আমরা আছি।
স্যার, কতজনকে দেওয়া হলো?
টোটাল 39 আমাদের প্রাক্তন পুলিশ কর্মী, তাদেরকে আজকে আমরা মাথাভাঙা থানাতে রেখেছি।
স্যার, আজকে অনুষ্ঠানটা কেমন হলো? হ্যাঁ? অনুষ্ঠানটা কেমন হলো, স্যার?
অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হয়েছে। যারা প্রাক্তন পুলিশ কর্মী আছেন, তারা খুবই আপ্লুত আছেন। তারা আজকে এই দিনে পুনরায় আবার থানাতে ফিরে আসতে পেরে এবং পুলিশের মাঝখানে, আমাদের মাঝখানে তারা থাকতে পেরে তারা খুবই খুশি আছে।
স্যার, এরা কোন কোন থানা এলাকা থেকে আসছে এরা?
এরা বিভিন্ন থানায় তারা কাজকর্ম করেছেন এবং তারা বিভিন্ন থানায় কাজকর্ম করেছেন এবং রিটায়ারমেন্ট হয়েছেন, কিন্তু প্রত্যেকের বাড়ি হচ্ছে আমাদের এই মাথাভাঙা থানার অন্তর্গত।
স্যার, এরকম অনুষ্ঠান কি আপনারা অন্য অন্য থানাতে করবেন না?
এটা আমরা বিভিন্ন থানাতে আমরা করতে থাকবো। এটা আমাদের একটা আমাদের যে পুলিশ ওয়েলফেয়ার, তার একটা।
কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরা নাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, 100% placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত। আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। মথুরানাথ Memorial nursing institute, Falakata. Contact 8900095200।